Hello friends, something new with Riya র সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার বরের মামা বাড়িতে। সেটা হচ্ছে মালতীপুর, হাসনাবাদ লাইনে, রানাঘাট লাইনে। কোন লাইন আমি নিজেও জানি না। যাই হোক, যেখানে যত দূরই যাচ্ছি শুধু চারিদিকে জঙ্গল আর জঙ্গল, সবুজে ঘেরা প্রকৃতি, বেশ ভালোই লাগছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম মালতীপুর স্টেশনে। মালতীপুর স্টেশনটা হলো বসিরহাট থেকে বারাসাত যাওয়ার বা শিয়ালদা যাওয়ার লাইনে। মালতীপুর স্টেশনটা আমি প্রথমবার নামলাম, বেশ সুন্দর দৃশ্য, প্রাকৃতিক প্রাকৃতিক ঘেরা একটা দৃশ্য। কারা কারা চেনো, কারা কারা গেছো এখানে আমাকে কমেন্ট করে জানাবে। তারপর আমরা টোটোয় উঠলাম, টোটো করে যাচ্ছি দিদার বাড়ির উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছিলাম দিদার বাড়ি। এই যে দিদা, একদমই বয়স্ক মানুষ, সে তখন অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আর ভিডিও করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও করছিলাম। দিদার বাড়িটা কমপ্লিট হয়নি এখনও, উনি একাই থাকেন ওই বাড়িতে। আর চারিদিকে বাঁশবন, রাত্রিবেলা তো আর ভিডিওই করিনি, চারিদিকে বাঁশবন, মানে বাঁশ বাগান তো আমাদের একটা উইকনেস বলতে পারো, ভূত ভূত একটা ব্যাপার। সেখানের মধ্যে দিদা একা থাকে, এটা খুবই কষ্টকর। দিদার বাড়ির পুরো ট্যুরটা দিতে পারিনি, যেহেতু একটা বাড়িতে গেছি আমি, হট করে ক্যামেরা অন করা তো যায় না। একজন এসে গেছিলো, আমি বন্ধ করে দিয়েছিলাম। এই যে দিদার ঘর, আমরা সবাই নিচে ছিলাম, আর এখান থেকে বাথরুম, পায়খানা, রান্নাঘর আর ছাদে ওঠার সিঁড়ি। তারপর সেখান থেকে সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছি মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির বাড়ি একদমই কাছে এখান থেকে। আমরা আবার টোটো করেই মাসির বাড়ি গেছি। মাসির বাড়িতে আছে একজন পুচকে সোনা, এই যে এসে গেছে। মাসির বাড়িতে আছে একদম গুলু মুলু মিষ্টি পুচকি সোনা, মানে এটা মাসির মেয়ের ছেলে। ও তো আমরা যাওয়ার সাথে সাথেই একটু গাড়ি দেখানোর জন্য গাড়ি নিয়ে খেলা শুরু করেছে। এরপরে গাড়ি ছেড়ে এই চেয়ারে, মানে বাচ্চা মানুষ দু বছর বয়স যেরকম হয়, একটার পর একটা খেলনা ওর চাই, আর একটার পর একটা বায়নাও করেই যাচ্ছিলো আমাদের সাথে। আমাদেরকেও আগেও চেনে। তারপর ওকে একটু রেডি করিয়ে বেরালাম। ওদের একদম বাড়ির অপোজিটেই এরকম একটা সুন্দর পার্ক মতন আছে। এই যে রাস্তাটা দেখছেন, এই সোজা রাস্তাটা হেঁটে গেলে আর একটা গেট পড়ে। ওই গেটটা এখন তালা মারা ছিল, মানে তালা বন্ধ করা ছিল। আমি আছি এখানে দুদিন, যদি কখনো ওই গেটটা তালা খোলা পাই আপনাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসবো। খুব অপরূপ দৃশ্য। আর এই যে সবুজে ঘেরা, আমরা যারা কলকাতার দিকে থাকি বা যারা সাউথে থাকে বা নর্থে থাকুক, এই যে এতটা সবুজ এই দৃশ্য পায় না। এত পলিউশন ফ্রি, এত সুন্দর পাখির আওয়াজ, সমস্ত ক্যাপচার করা যায়নি, কিন্তু এত সুন্দর জায়গা এটা একমাত্র এই গ্রামেই সম্ভব। আর এই জন্যই বলে গ্রামই প্রকৃতির মানে ভালোবাসার জায়গা একটা। আর এই পুকুরে মাসিরা স্নান করতে আসে, যদি সুযোগ হয় আমি সেটাও একবার দেখাবো।
চারিপাশটা এত সুন্দর, এত সুন্দর গাছ, আর এখানে একটা কোনো পোকামাকড় বা এই যে হয় না বাগান মানেই তো সাপ, জীবন্ত জীবজন্তু, এইসব কিছুই ছিল না। আর ও তো কোথা থেকে কাঠ কুড়াচ্ছিল। ওই অনেকেই কাঠ কুড়াতে আসে এই বাগানে।
চলো আসো আসো।
আজকে সকালে আমি দেখলাম, সেটা আমি ক্যাপচার করিনি। হ্যাঁ, কিছু বউ এসেছিলো কাঠ কুড়িয়ে নিয়ে যাচ্ছিলো রান্না করার জন্য, ও তাদেরকে দেখে এই কাঠ কুড়ানো শিখেছে।
এই হ্যাঁ, এ একটা এগুলো দিদুনকে দিয়ে আসি, এগুলো দিদুনকে দিয়ে আসি, এগুলো দিদুনের কাছে রেখে আসি।
আর লাঠি কুড়াচ্ছিল যে না ও রান্না করবে।
হ্যাঁ ধরবো,
এখন আমাকেও সেটা ধরতে হবে। বাচ্চা মানুষ বোঝেনি, ছোটো ছোটো জিনিসে ওরা খুবই খুশি হয়। এই পার্কের একটা মজার ব্যাপার আছে, পার্কের চারিদিক পুরো খোলা, ওপেন, এক তার কাটার বেড়া দেওয়া বা ইট বালি সিমেন্ট দিয়ে গাঁথা কোনো দেওয়াল কিচ্ছু নেই। পুরো আমি পার্ক বলছি কারণ ভিতরে পার্ক আছে, এই জায়গাটা শুধুই মাঠ, একটা জঙ্গল, রাস্তার একটা পুকুর। কিন্তু এই যে এই পার্কটার চারিদিক পুরো খোলা, কিন্তু একটা মস্ত বড় গেট করা আছে, আর গেটের তালাও লাগানো আছে। কিন্তু এই দেখুন সাইডটাও খোলা,
আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি, এগুলো দিদুনকে দিয়ে আসি।
কিন্তু গেটে একটা তালা লাগানো আছে। আচ্ছা, ও কি একটা দিচ্ছে, আমি একটু নিই, নিয়ে এগিয়ে আসি, আপনাদেরকে গেটটা দেখাচ্ছি।
চলো।
ওর কাঠ করানো শেষ হচ্ছে না।
আর না আর না,
আমি আনন্দ করছিলাম, মাঝে মাঝে ভাবছিলাম কি বাচ্চারা কত ছোট ছোট জিনিসে খুশি হয় দেখুন।
বকা দেবে বকা দেবে মা বকা দেবে। চলো
আর পার্ক থেকে বেরাতেই চাইছিল না। আমি কিন্তু বারবারই বলছি ভিতরে পার্ক আছে, আমি এই জন্যই পার্ক পার্ক বলছি কথাটা।
চলো আসো।
এবার আসি গেটটাতে।
এই দেখো গেটে তালা দেওয়া, আমরা কি করে বেরাবো?
এই দেখুন গেটটা তালা দেওয়া, কিন্তু আমরা বেরাবো কী করে এখন, গেটে তো তালা দেওয়া।
গেটে তো তালা দেওয়া।
এটা দুপাশই পুরো খোলা, এপাশেও খোলা এপাশেও খোলা, শুধু এটা না চারিদিকেই পুরো খোলা, কিন্তু শুধুমাত্র মাঝখানে একটা এই উর্বশী পার্ক পিকনিক স্পট, শুধু এখানেই তালা দেওয়া আর চারিদিক খোলা।
চলো এগুলো দিদুনকে দিয়ে আসি, চলো দিদুনকে দিয়ে আসি।